প্রতিকূল ও বৃষ্টিবহুল আবহাওয়ার সুযোগ নিয়ে জঙ্গলের গভীর থেকে গাছ কেটে ফের গোপনে পাচারের চেষ্টা। পরপর তিনটি লরিকে কাঠ ভর্তি অবস্থায় আটক করল মেদিনীপুর বন বিভাগ। বনদপ্তর সূত্রে জানা গিয়েছে, Salboni র পিড়াকাটা সংলগ্ন এলাকার বিশ্বনাথপুরের জঙ্গলে এই গাছ কাটার ঘটনাটি ঘটেছে। সেই এলাকার জঙ্গলে গত কয়েকদিন ধরে গাছ কেটে লরিতে লোড করে জাতীয় সড়ক ধরে পাঁশকুড়ার দিকে পাচার হচ্ছিল এই গাছগুলি। এরপরে নির্দিষ্ট সূত্রে বন দপ্তর জানতে পারে বিষয়টি, এরপরে রওনা দেয় মেদিনীপুর শহর সংলগ্ন একটি জায়গাতে ওত পেতে পরপর তিনটি লরিকে কাঠ ভর্তি অবস্থায় আটক করে। লরিগুলিতে লরির চালক ছিলেন শুধুমাত্র। প্রত্যেকটি লরিকে আটক করে সন্ধে পর্যন্ত পরপর ঢোকানো হয়েছে মেদিনীপুরে বন দপ্তরের অফিসে। গাড়ির চালকেরা জানিয়েছেন, এই লরিগুলি বিশ্বনাথপুর থেকে অর্থাৎ Salboni র বিশ্বনাথপুর এলাকা থেকে যাচ্ছিল পাঁশকুড়ার উদ্দেশ্যে। তারা এই লরির কাঠ কে কেটেছে বা এই কাঠের মালিক কে তারা কিছুই জানতেন না, তারা শুধুমাত্র গাড়ির চালক। বনকর্তারা মনে করছেন এটি একটি বড় র্যাকেট। বেশ কিছুদিন ধরেই এই র্যাকেট গাছ কেটে পাচারের কাজ করছিল। নির্দিষ্ট সূত্রে জানতে পেরে এই র্যাকেটের গতিবিধি টার্গেট করেই এই গাড়িগুলিকে আটক করা হয়। গাড়ির চালকদের আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। একই সঙ্গে এই কাঠগুলি কোথা কোথা থেকে কাটা হয়েছে তাও দেখা হচ্ছে। শুনে নেওয়া যাক এই গাড়িগুলির চালক কি জানাচ্ছিলেন এবং বনকর্তারা কি জানিয়েছেন।
আপনি ইদ্রিস আলী তো?
হ্যাঁ স্যার।
গাড়িতে আপনি ছিলেন?
হ্যাঁ।
গাড়িতে যে কাঠ ছিল সেগুলো কি বৈধ ছিল? পারমিশন ছিল?
আমরা ড্রাইভার লোক, আমরা জানবো কী করে?
কোথা থেকে এনেছেন?
আমরা গাড়ি নিয়ে ওই বিশ্বনাথপুরের ভিতর।
কার কার বাড়ি থেকে তুলেছেন?
মানে যার কাঠ উনি কি বলেছেন আপনাকে?
তার নামও জানি না।
তা লোড করেছেন তো?
আমাদের লোক আছে, তারা মাপছে, তারা আমার ড্রাইভারের কাছে গাড়ি নিয়ে গেছি ব্যাস।
হ্যাঁ, ওখানে তো এ থাকবে তো, টিভিতে লেখা থাকবে তো কোনো কাগজে যে কার মাল ছিল, কোথায় যাচ্ছে মালটা, যাচ্ছিল কোথায়,
স্যার আমাদের তো অধিকার নেই যে তার কার কি কাগজ আছে না আছে। আমাদেরকে বলেনি, লোড হচ্ছে তারপরে বলবে।
গাড়ি কোথায় যাবে আপনাকে বলুন।
না, লোড হলে তো বেরাবো যখন, তখন বলে অমুক জায়গায় যাবে, অমুক জায়গায় চালান দিবে, সব দিবে।
তাহলে গাড়ি কি রাস্তা থেকে ধরেন?
হ্যাঁ, রাস্তা থেকে।
তাহলে কোথায় যাচ্ছিল?
তাহলে রাস্তা থেকে ধরেছেন, কোথায় যাচ্ছে?
আমি মেন রোডে উঠছিলাম Keshpur এ।
হ্যাঁ, আপনাকে তো বলে দেওয়া হয়েছে যে এই জায়গাটাই যাবে, সেটা কোথায়?
রোডে উঠছিলেন তো যাবেন কোথায়?
আমি পাঁশকুড়া হয়ে বেরাবো, পাঁশকুড়া যাবো
কোথা থেকে লোড করেছেন?
বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর থেকে পাঁশকুড়া যাবে।
সঙ্গে আর কটা গাড়ি ছিল?
আমার একটা গাড়ির পরে আমি ধরা পড়েছি, আর বলতে পারবো না।
টোটাল কটা গাড়ি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাতুলিয়া।
নাম আপনার?
শুনে নেওয়া যাক বনকর্তারা এই প্রসঙ্গে কি জানিয়েছেন।
দেখলাম তিন গাড়ি কাঠ উদ্ধার করা হয়েছে, মানে কি ব্যাপারটা, কোথা থেকে নিয়ে আসা?
দেখুন, অ্যাকচুয়ালি এই ধরনের র্যাকেট দীর্ঘদিন ধরেই আমাদের এই সংলগ্ন এলাকাগুলোতে চলছে। আমাদের এই ধরনের রেড প্রতি মুহূর্তেই চলে থাকে। তো আজকে আমাদের একটা গোপন ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিশ্বনাথপুর যে আমাদের মৌজা আছে, সেটা আপনার গোদাপিয়াশাল এবং মেদিনীপুর বনাঞ্চলের সংলগ্ন একটা জায়গা, সেখান থেকে গিয়ে আমরা মেদিনীপুর বনাঞ্চল এবং গোদাপিয়াশাল বনাঞ্চলের স্টাফরা মিলে আমরা সেটাকে আটক করেছি আজকে তিনটে গাড়ি।
কি কি কাঠ?
গাড়িটার মধ্যে অ্যাকচুয়াল কাঠ ছিল বলতে জাম ছিল, আকাশমণি ছিল, নিম ছিল, এই ধরনের কিছু কাঠ সেগুলোর মধ্যে লোড করা আছে।
কোনো পারমিশনের কোনো কাগজ?
না না, এইটা একটা র্যাকেট, এদের কোনো পারমিশন এরা নেয় না এবং এই র্যাকেট এরা এই কাঠগুলোকে প্লাইয়ের কাঠ হিসাবে এগুলোকে পাচার করে এরা।
কাউকে আটক করে গ্রেপ্তার?
এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি, আমাদের তদন্ত চলছে। তদন্ত আমরা যদি সন্তুষ্ট না হয় তবে আটক এবং যা কাজ আছে।
তিনটে গাড়ি।
তিনটে গাড়ি বাজেয়াপ্ত করা আছে।
কোন গাছের মালিক?
গাছের মালিককে এখনো খোঁজ হয় না, আমাদের তদন্ত চলছে, তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত আধিকারিক, গোপগড় বিট।
উল্লেখ করা যায়, সম্প্রতি আরও বেশ কয়েক জায়গাতে মেদিনীপুর শহর সংলগ্ন এলাকার জঙ্গলে এই বৃষ্টিবহুল আবহাওয়ার সুযোগে গাছ কেটে পাচার করার ঘটনা ঘটেছিল। বন দপ্তর জানতে পেরে সেই এলাকাতে সন্ধ্যের সময় হানা দিয়ে দুটি জায়গা থেকে বেশ কয়েক ট্রাক্টর ভর্তি কাঠ বাজেয়াপ্ত করেছিল। সেই কাণ্ডের তদন্ত এখনও চলছে। পুনরায় গাছ কেটে পাচার করার র্যাকেটের কীর্তিকলাপ সামনে আসতেই আবার সক্রিয় হয়ে তদন্ত শুরু করল বন দপ্তর।
ঠিক আছে, রাখছি, হ্যাঁ। ঠিক আছে, রাখছি রাখছি।